হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। এখন বাজে সকাল সাতটা, তাই আমার বন্ধুদের জানাচ্ছি শুভ সকালের অনেক শুভেচ্ছা। তো উঠেছি আমি প্রায় পাঁচটা, আর উঠে আমি প্রথমে বাসি নাইটিটা ছেড়ে হাতে মুখে জল নিয়ে দরজায় জল দিয়েছি, তারপরে ফুলগুলো তুলে নিয়েছি। বাড়ির বাইরে গাছ তো, তাই একটু বেলা হয়ে গেলে আর ফুলগুলো পাই না, যারাই পেরোয় তারাই ফুলগুলো নিয়ে চলে যায়। তাই আমি ফুলগুলো আগে তুলে নিয়েছি, তারপরে ছেলে টিফিন বানাতে লেগেছি। আমার ছেলে লুচি আলু ভাজা খেতে খুবই ভালোবাসে, তাই ওর জন্য সকাল থেকে উঠে লুচি আর আলু ভাজা করে দিলাম। ওকে স্কুল পাঠিয়ে তারপরে বাড়ির বাকি কাজগুলো সারবো। আমি খুবই সাধারণ বাড়ির বউ, খুবই আশা নিয়ে ইউটিউবে একটা চ্যানেল খুলেছি, তাই তোমাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পারলে একটা লাইক করে দিও। দুদিন থেকে তো আমাদের এদিকে খুবই বৃষ্টি হচ্ছে, তাই দেখো দুদিন থেকে কোনো কাপড় কাচা হয়নি, কতটা কাপড় জমে গেছে। তো প্রায় দু গামলা মতো কাপড় জমেছে, তো একদিনে তো এতটা কাচতে পারবো না, তাই অর্ধেকটা কেচে নিচ্ছি। মানে আজকে ছোটোগুলো কেচে নেব, ছেলের আর আমার আর ছেলের বাবার, আর বাকিগুলো চাদর বেডশিট যেগুলো আছে সেগুলো কাল কাচবো। তো সবার প্রথমে আমি কাপড়গুলোকে ভিজিয়ে রেখে দেবো, তাহলে একটু ভিজে যাবে বাকি কাজগুলো সারতে সারতে। এখনও আছে বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো, মানে বুঝতেই তো পারো একটা গৃহবধূর বাড়িতে কতটা কাজ থাকতে পারে। তবুও কিন্তু আমাদের দিন শেষে শুনতেই হয় যে তোমরা বাড়িতে বসে বসে কি করো, তাই না? আজ সকালে মনটা কিন্তু খুবই ভালো লাগছে, কারণ তোমরা তো থাম্বনেলে দেখেইছো যে আমাদের ছোট্ট গোপালবাবু আমাদের বাড়ি আজকে এসেছিলেন। ওনারা নবদ্বীপ থেকে এসেছিলেন, মায়াপুর নবদ্বীপ থেকে। তো খুবই ভালো লাগলো, আমার যেমন সামর্থ্য আমি সেরকম দিয়েছি। আর আমাদের ও ছোট্ট ননীগোপালের মুখটা দেখে কার না ভালো লাগে বলো। এদিকে বড়বাবু বালিশগুলো নিচে ফেলা দেখে ও আবার তুলে দিচ্ছে। আমি বললাম দাঁড়াও, আমি একটু বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিই, তারপর আমি তুলে দেব। আমার বিছানা গোছানো তো কমপ্লিট হলো, এরপরে আছে এখনো বাকি কাজগুলো।
এই বাসনগুলো কালকে থেকে ধোয়া ছিল, তো ঝুড়িতেই রয়ে গেছে, গোছানো হয়নি। তো এখন তো সকালের বাসনগুলো ধোবো, পরিষ্কার করব, তাই ঝুড়িতেই আমাকে জল ঝরাতে দিতে হবে, তাই ঝুড়িটা ফাঁকা করে নিচ্ছি। আর এই পর্দাটা আমি দিয়েছি কারণ হচ্ছে পর্দাটা দিলে না বাসনগুলোতে ধুলোগুলো বসে না, রাস্তার ধারে বাড়ি তো, আর তোমার দেখতেও ভালো লাগে, এই বাসনগুলো দেখা যায় না, দেখতে বেশ ভালো লাগে, তাই পর্দাটা আমি দিয়ে রেখেছি। আর ঠিক এই সময়েই এই ছোট্ট গোপাল আমাদের বাড়িতে চলে এসেছে। তো আমি তো দেখে খুবই খুশি হলাম যে এত সুন্দর লাগলো দেখে। আমার বরকে বললাম, দেখো বাইরে এসে কত সুন্দর আমাদের ছোট্ট ননীগোপাল এসেছেন আমাদের বাড়িতে, আমাদের কত সৌভাগ্য। ওনাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কোথা থেকে উনি এসেছেন আমাদের ছোট্ট গোপালকে নিয়ে। তো উনি বললেন মায়াপুর নবদ্বীপ থেকে এসেছি। তো আমি ওনাকে বলছি যে আমার ছেলে থাকলে খুব ভালো লাগতো, ও দেখতো, খুবই খুশি হতো ও দেখে। আমার যেমন সামর্থ্য আমি সেই হিসাবেই দিলাম আর কি। আর এদিকে আমার বরকে দেখো, এই ছুটির দিনগুলোতে ও এত এরকম বিছানায় গড়াগড়ি করে, মানে মনে হয় যেন সারা রাত ঘুমায়নি, নাইট ডিউটি করেছে, তাই সকালে ঘুমাচ্ছে। আর ওকে আমি বলছি একটু তো আমাকে হেল্প করতে পারো, এটাই ওকে বলছিলাম আমি। তবে আমি যতই বলি আমার কথা ওর কানে ঢুকলেই তো ও যেমন সেরকম করেই থাকবে। আর আমি একে এটাই বলছিলাম যে তোমার সাথে আমার বক বক করে লাভ নেই, ঝগড়া করে লাভ নেই, আমাকেই যখন সব করতে হবে তখন আমি নিজের কাজে ধ্যান দিই। বাকি কাজগুলো সারা হয়ে গেছে। তো দেখো অফ ক্যামেরায় কিন্তু আমি কাপড়গুলোও কেচে নিয়েছি, কারণ ছেলেকে আবার আনতে যেতে হবে। তো ওকে একবার বললাম যে আমার তো অনেক কাপড় ভেজানো আছে, তুমি একটু ছেলেটাকে গিয়ে স্কুল থেকে নিয়ে এসো। তো ও বলল ঠিক আছে, যদি যায় তো ভালো, না হলে আমাকেই যেতে হবে। সেজন্য তাড়াতাড়ি করে কাপড়গুলো কেচে নিলাম, আর ক্যামেরা ধরার সময় পাইনি।
আর দেখো এই কলকে গাছটা না আমি আগের বছর একটুখানি চারা লাগিয়েছিলাম, ছোট্ট চারা গাছ। তো এটা এখন ফুটে কিন্তু প্রতিদিনই প্রায় চার পাঁচটা করে ফুল দেয়। আর তার সঙ্গে এই অপরাজিতা গাছটাতেও কিছু কিছু করে ফুল দেয়। কালকে দেখো কতটা ফুল ফুটেছিল, অনেকগুলো ফুল ফুটেছিল। তো আমি কাল ছাদে চাপিনি, তাই ফুলগুলো গাছেই কেমন একটা হয়ে গেছে। আর এদিকে ঢাকনাটা দেখছি যে বৃষ্টি আর ঝড় হয়েছিল, ঢাকনাটা উড়িয়ে নিচে ফেলে দিয়েছে, ট্যাঙ্কির ঢাকনাটা। ছাদে থেকে নেমে এসে দেখি বরমশাই বাজার থেকে সবজি নিয়ে এসেছে আর মাছ এনেছে। তো আমি ভাবলাম যে আমার তো এখন স্নান করা হবে না, পুজো করতেও অনেকটা দেরি হবে, মাছগুলো ধুয়ে তারপরে আমি স্নান করব। আমার না ওই স্নান করার পর মাছ ধুতে একদমই ভালো লাগে না, সেই জন্য ভাবলাম একটু চা করে খাই। আর ছেলের জন্য যে টিফিন বানিয়েছিলাম সেখান থেকে দুটো লুচি চা দিয়ে খেলাম। আর ছেলে এদিকে স্কুল থেকে এসেই স্কুলের নামে নালিশ শুরু করে দিয়েছে। তো কি করব, এখন তো ছেলের নালিশগুলো শুনতে হবে আমাকে। দাদা ভাই দিদি ভাইরা ওর সাথে কি করেছে সেগুলো আমাকে এখন শুনতে হবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।